হ্যালো আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। এই যে রেডিও গিয়ে গো হরে যাই বেলাই মেলা যায় বেলাই জব্বর বলি খেলার মেলার মধ্যে আই তো প্রথম দিনই গেই, আজি আবার যাই। আজি কিন্তু একদম রাইতুর দশটা বাজে যায়, কারণ যত দেরি করিয়ারে যাইম তত একখানা কি জ্যাম জট হমতাইব, এতার লাই একদম দেরি করিয়ারে যায়। আর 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 পাশেই জব্বরের বলি খেলা ওর এই মধ্যে লালদিঘির মাঠ একদম আরাতুন বোধ হাসে, তলাই রাইতুর একদম বারোটা একটা বাজে যাইলেও কোনো সমস্যা নাই, একদম রিল্যাক্সে কি কি গরম যাইব মেলাতুন কিছু কিনন যাইব। তবে প্রথম দিন আই যেদিন ব্লগ করছিলাম এদিনে তেমন কিছু কিনা নয়, আজি যাই দি কিছু কিনিবের উদ্দেশ্যে কি কি কিনি নকিনি ব্যাগ তো অনরাল্লা শেয়ার করছুম, তো ব্যাগগুলো চাইতে তখন অবশ্যই ভালো লাগবে। এই যেহেতু যাই আনলাই তো আর জামাই অবশ্যই যাইব। এই যে ও রেডি, অবশ্য নামাজ সালাম ফরিয়ে বাইরের, কারণ দিনুর বেলা যাইলে একখানা রোদ টোদ বেশি। আর গতবার গিয়ে দিত আই প্রায় একদম আসরের পরে পাঁচটা বাজে গেলাম, এবার একদম রাতিয়ে যায়, একদম আরও একখানা জ্যামজট হমতাই বেলাই, কারণ মানুষ ঠেলা ঠেলি লাই এন্ডে মানে তাহানো যায়, এত লাই আহদি রিল্যাক্সে যাইম, রিল্যাক্সে একখানা ঘুরি ঘুরি এর জিনিসপত্র লইম আর কি। এই যে ইউর মধ্যে কিছু হইয়ে সারা হইয়ে সারা বুঝছো না, ফেফে সারা আর কি, ইউন কিন্তু আই বিচি ফেলাই মাশাল্লাহ যেটাকা মানে ফেফে গাছ উঠি এন্ডে ফুরে গেই গো। অবশ্য দিনত একদিন বালা করি এরে দেখাইম, এখন রাইতে গিয়ে দেখা নজার তেমন। যে এন্ডে টেডি বাজারের মুকুটতুনি মেলা শুরু, বিয়াগুন এখন মেলাতুন আইর টেডি বাজার তো পুরো বন্ধ গিয়ে, এই যে এন পুরো বন্ধ টেডি বাজার। ইন্দি যেহেতু মেলা, মেলার মধ্যে আইজু পর্যন্ত মানুষের ভিড় আর ভিড়, কি পরিমাণ মানুষ এডে হইবের মতো ন। রাইত গড়ি আসি দি মনে করছি জ্যাম হমতাইবো, এন্ডে কি অবস্থা সন। ইবে কিন্তু একদম পুরো রাইত ভর এডে তাইবো, মানুষজন ইল্লে এভাবে ভিড় তাইবো সকাল পর্যন্ত। এই যে মানুষের ভিড়, এখন প্রায় এগারোটা বাজে, সাড়ে দশটা কি এগারোটা। আসলে এর আগে যা দেখাই ই নি এন্ডে আর এক্সট্রা কিছু নাই, তো এখন শুধু ওনারা চাইতে তাহিবেন, আই মুখে তেমন কিছু আর নহইম আর কি।
ষাট টাকা দে না, ও ভাঙা দিব রে।
কালার নাই? হ্যাঁ, কালার
কালার এটা হবে আর কি, মনে হয় তিন কালার হবে, তিন কালার হবে, মাস্টার কালার, সবুজ আর
এটা এই কালার নিব।
জোরে জোরে। এটা দেখি হ্যাঁ, কি আর ভিডিও তো বলো দিয়ে জোরে, বলো দিয়ে।
কই আঙ্কেল এগিনি লই আই.
পনেরো টাকার থেকে একটু বেশি করবো।
শাড়ি ইন হলো দে মানে এক্সপিয়ার শাড়ি ইন একদম আস্তে আস্তে দুশো টাকার দরে বেচের। চামচ ইন লই গোল্ডেন কালার একশো টাকার দরে লই।
ঝামেলা ছাড়াই মাত্র একশো টাকায় আমাদের কাছে পাবেন ভারত থেকে আমদানিকৃত। এই মেশিনের সাহায্যে হয়, এই জন্যই তো আমার বাবান বাজারে নিয়ে এসে দিয়েছে, এটা কিন্তু ভারত থেকে আমদানি করেছে।
এগুলো কত করে? কত?
ওরে একশো টাকা দাম, একশো টাকা।
একটা একটা দেড়শো।
দোকানে গেলে দুই থেকে আড়াইশো টাকা দাম নেবে।
আমি বাজারে যাবো, আমার মার জন্য একটা কিনে দেবো একশো টাকা দিয়ে।
তোমার জন্য নিব একটা? হ্যাঁ,
কষ্ট করে।
এটা কোনটা? এটা আর এটা এত ছোট কেন? বড় নাই? সেট কত? Full set. আর এটা চল্লিশ টাকা।
কত বলতেছে?
পঞ্চাশ টাকা। আচ্ছা দিয়ে দেন দেন দেন। তো ইনো লই পঞ্চাশ টাকা দিয়ে রে সারগো সাইড দিবেন।
খালি দুইশো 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 খালা দুইশো করে, খালি দুইশো খালি দুইশো খালি দুইশো খালি দুইশো।
হ্যাঁ, না না, দুশো টাকা আমার কিনে, বিশ টাকা না তাহলে কাজ চাকরি করবো বলেন আপনি। এগুলো দেড়শো টাকা দিলে হবে, আমাকে এখান থেকে একটা দেবো।
কি সুন্দর সুন্দর ফিডে বানাই রাখি।
রাবার লন বিশ টাকা, চায়না রাবার বিশ টাকা, দেখা লন, দেখা লন বিশ টাকা, বাচ্চা লন বিশ টাকা, একদম।
পুরো মেলা জুড়িয়ে একখান মেয়ে ফুয়ার জুতার দোকান দেখিলাম।
এগুলো সাইড অন ব্লক।
ভাইয়ে কো বলে আর ব্লগ চাই, এটা লাই জুতা লনি করিব কো বলে। হ্যাঁ,
বিশ্ব
আঙ্গুল আঙ্গুল ধরিন দিন ওয়াট আঙ্গুল ইবে তো সুবিধা না,
সুবিধা হলে কিলো না অনেক ফিটিং নয় আমার
হ্যাঁ বাবারা নাই।
ভাই তো ব্যাগ মুখস্থ করে ফেলাই।
আনা পুরো ব্লক চাই
আচ্ছা, ইয়ে হটি দেড়শো টাকা দিতে পারেন না?
না না, সাইড করে কিন্তু লইলে আনো কিন্তু তো না বার্মিকে তো লন মাল আছে আর তো সারা তো
দুশো টাকা
বেশি বেশি
দুশো টাকা দাও, দুশো টাকা দিলে দিবেন।
কিনেও নাই, সব বিশ টাকা কিনে আপনি আল্লাহ একদম না
আচ্ছা, দুশো বিশ দিয়ে দাও।
রহিম ভাই কিনে দাও আর দিয়ে আয় আপুরে।
এই বেগিন মিশা হতা।
টাকা টাকা কম বেশি সেটা বড় কথা না, তোমার ব্লগ যেহেতু দেখে খারাপ জিনিস দেবেন আশা করে।
অনেক কিছু হইলে আর দোকান একদিন বাজার আর দিয়ে
কিছু আর জুতাল্লাই আই রিয়াজউদ্দিন বাজার যাই।
ফ্যাশনের মাল। না না দিবেন, আরো বড় পাতলা দিবেন জানি। ক্রিমিনালে আর আর ক্রিমিনাল হিসেবে
আর আরো চাইবেন
আর আর ক্রিমিনাল হিসেবে ফেলাই দিবেন।
কিন্তু ঠিকই দেয় দেয়ার লয়, কিন্তু ভাইয়া নলয় বেগুন বেশি দিচ্ছে তো পরে দিবি এখন আপুর।
মানে আর ব্লগ এন করি আর চাই দে বাইয়ে মুখস্থ হয়ে গিয়ে বিয়াক ব্লগ মুখস্থ মুখস্থ হয়ে দের।
হ্যাঁ টিয়া মানে দিবে লাগিস ন
দুশো বিশ এক জোড়া জুতা লই চাই। এই যে ইন ভাইয়ে দোয়ান কোবালে রিয়াজউদ্দিন বাজার হন্ডে তো জানি নামটাম কান কাটিও লই।
ভাই
তোর বারোটা বাজের, তারপরও কি পরিমাণ জ্যাম এন্ডে মানুষের। একশো বিশ টিয়া।
খালি বেশ খালি বেশ খালি বেশ।
কত? এই যে ফুলবন্দা হলই, ফুলবন্দা মানে ঝাড়ু ঝাড়ু খানত দুল বেগুন হালিয়ে হঠাৎ মুড়া আছিল, আজ এ বেগুন বেচা গেই। কালকে দেখছো এখানে পাহাড়ের মতো ছিল, আজকে শেষ সব বিক্রি হয়ে গেছে। বাচ্চা কলালাই ইউথ খেলনার জিনিস লই, চুরি লই, আর নননর মেয়ে ফল্লাই আর আর বঞ্জিল লাই। সিউন কি সুন্দর লাগে যে কিউট কিউট ছোট ছোট একদম
গরমের আরাম ঠান্ডা খান, মাত্র দশ টাকা গ্লাস।
সুন্দর লাগতেছে।
লেবুর শরবত, গরমের আরাম ঠান্ডা খান। আমাদের দোকানে চলে আসুন।
এই মালাগুলো অনেক সুন্দর, এগুলো এমনি পরলে ইয়া টিয়ার সাথে অনেক সুন্দর লাগবে।
ঠান্ডা ঠান্ডা
সুন্দর সুন্দর মালা।
এই এই গরমে অনেক শান্তি।
মাইয়ের লাই লই আইসক্রিম গাড়ি মোটামুটি ব্যাগ গুনুলাই লই চুড়ো পাইছে জেডাক্কা আছে ঘরত বড় গোষ্ঠী দি সরু গোষ্ঠী দি ব্যাগ গুনুলাই লই। গাছ দিয়ে রে এন্ডে নামর অক্ষর বিভিন্ন নাম বানাইয়ে রাইনি। টিস্যুর বক্স এই থ্রি ডি না? হ্যাঁ, সুন্দর লাগতেছে।
না না না।
আর আর বহুত শপিং হয়ে গু দেখাই যায় একদিন শপিং হই যে ও তো ঝাড়ু টাড়ু লই যে অবস্থা। আজি এনো বাইরে দি শপিং উল্লাই তো ওই ব্যাগ গিনো গেই গো এখন বাড়ি যাই গো। তো আর ব্লগ ইবে দূরি ব্যাগ কোনো বালা তাইবেন, সুস্থ তাইবেন। খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।